আমরা আবারও বলছি, এখানে আমরা যারা আছি আমরা মুসলমান। মুসলমানদের মৌলিক আকীদা এবং বিশ্বাসটা কি?
কালেমা তয়্যিবা লা ইলাহা
সেটি হচ্ছে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি হচ্ছে মুসলমানদের মূল আকীদা এবং বিশ্বাস। তো এই মূল আকীদা এবং বিশ্বাসের মধ্যে দুটি ভাগ রয়েছে। প্রথম অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা দেখবেন একটা বিষয়, আমরা অনেক মানুষ আছি কালেমা পড়ি, কিন্তু কালেমার অর্থ জানি না, বোঝারও চেষ্টা করি না। কালেমা যেভাবে পড়ার কথা ওইভাবে আমরা পড়ি না। এর প্রথম অংশ আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ হচ্ছে আমরা যেটা আমাদের সমাজে প্রচলিত ছিল হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তা আসলে এখানে একটু গোজামিল আছে, সেটি হচ্ছে ইলা শব্দটাও আরবি, মাহবুদ শব্দটাও আরবি। আর মাহবুদ শব্দটা বুঝাইলে শুধুমাত্র বোঝায় যে ইবাদত পাওয়ার উপযোগ্য মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ কি শুধু ইবাদত পাওয়ার মালিক? বলেন, তিনি কি শুধু ইবাদত পাওয়ার মালিক? না। তো ইলা শব্দের অনেক ব্যাখ্যা আছে, মুফাসসির একরাম দিয়েছেন, আমার সম্মানিত ওস্তাদ কথা বলবে, আমাদের প্রধান অতিথি সাহেব কথা বলবে। তো ইলা শব্দের ব্যাখ্যা আমি সর্বমোট একটি ব্যাখ্যা দিব, সেটি হচ্ছে অধিকাংশ মুফাসসির একরাম বলেছেন ইলা শব্দের বিভিন্ন অর্থ, কেউ পাঁচটি কেউ সাতটি, বিভিন্ন বিভিন্ন অর্থ বলেছে। তবে সর্বশেষ সর্ব মোট যে কথাটি হচ্ছে ইলা শব্দের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফাতি নাম রয়েছে কয়টি? নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের সমষ্টি মিলেই হচ্ছে ইলা বলেন সুবহানাল্লাহ। তো এর মূল কথা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আচ্ছা বলেন তো, জমিন কার? আমরা কার? এই আসমান কার? এই পৃথিবী কার? এই সৃষ্টিকুল কার? তাহলে আইন মানতে হবে কার? আমরা কি আল্লাহর আইন মানি? আমরা কার আইন মানি? ব্রিটিশের তৈরি করে আইন আমরা মানতেছি। এজন্য ভাইয়েরা আমার, আপনি যেহেতু যখনই কালিমা পড়েছেন তখনই আপনি কি আল্লাহকে রিজিকদাতা হিসেবে গ্রহণ করে নিয়েছেন। যখনই আপনি কালিমা পড়েছেন, বিশ্বাস করেছেন, তখনই আপনি আল্লাহকে আইনদাতা হিসেবে মেনে নিয়েছেন। সুতরাং আল্লাহ আমাদের আইনদাতা, আল্লাহ ছাড়া অন্য কোনো আইন আমরা মানি না। আর দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমটি হচ্ছে তাওহীদ। আর এই তাওহীদ প্রত্যেক নবীর তাওহীদের দাওয়াত একই ছিল, প্রত্যেক নবীর তাওহীদ এক ছিল। কিন্তু দ্বিতীয়টি পরের অংশ হচ্ছে রিসালাত। এই রিসালাতের বেলায় বিভিন্ন জন বিভিন্ন নবীর বেলায় বিভিন্ন ভাগ হয়ে গিয়েছে। তা আমাদের রাসূলের বেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই এই রিসালাতের বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চাইতেও বেশি ভালো বাসতে হবে। আল্লাহ নবী সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে জিজ্ঞাসা করলেন, ওমর, আচ্ছা বলো তো দেখি, তুমি কি আমাকে কতটুকু ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রী, সন্তান, পুত্র, যাবতীয় সম্পদ সকল কিছুর চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারো নাই। হযরত ওমর ঘাবড়ে গেলেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, রাসূল, তাহলে কিভাবে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে, মুমিন হওয়া যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমর, যতক্ষণ না পর্যন্ত তুমি আমি নবী আমাকে তোমার জীবনের চাইতেও বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথ সাথ ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর এই মুহূর্তে ঘোষণা দিলাম, আমার জীবনের চাইতেও আমি আমি আপনি রাসূল আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বললেন, ওমর, এই মাত্র তুমি পরিপূর্ণ মুমিন হলে। আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এটা হচ্ছে ঈমানের শর্ত। কিসের শর্ত? ইমানের শর্ত। আল্লাহ রাসূল বলছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার পিতামাতা, স্ত্রী, পুত্র, সন্তান, যাবতীয় সম্পত্তির চাইতেও তার জীবনের চাইতেও বেশি আমি রাসূলকে না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, এবার আসেন আমি যে আয়াত আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও। এখানে আমরা যারা আছি বলেন তো ভাইরা আমার, আমাদের আল্লাহর ভালোবাসার দরকার আছে কিনা? আছে সবারই। আল্লাহর ভালোবাসা ছাড়া আপনি আমি কি জান্নাতে যেতে পারবো ভাই? নাই, কোশ্চিনকালেও সম্ভব না। ইবাদত করে, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করে আল্লাহ যদি আমাকে ভালো না বাসে, আল্লাহ যদি আমাকে মাফ না করে, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া সম্ভব? সম্ভব না। তো আল্লাহ বলছে, তোমরা যে আমাকে ভালোবাসতে চাও, আমার ভালোবাসা অর্জন করতে চাও, আমার প্রিয় পাত্র হতে চাও, বান্দা হতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তাহলে আমি রাসূল, আমার অনুসরণ তোমরা করো। বলে সুবহানাল্লাহ। কার অনুসরণ করতে হবে? কার অনুসরণ করতে হবে? আল্লাহর ভালোবাসতে চাইলে রাসূলকে অনুসরণ করতে হবে। কতটুকু করবেন? কতটুকু? যতটুকু আমার জীবনের সাথে যায়, আমার দলের সাথে যায়, ব্যক্তি জীবনে যায়, এতটুকু কি বলেন? এতটুকু না। আমার জীবনের যেটা আমার প্রয়োজন, যেটা আমার প্রয়োজন, এক কথা আমার পুরো জিন্দেগি, আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আমার সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আমার আন্তর্জাতিক জীবন, এক কথা টোটাল জীবনটাই রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে রূপান্তরিত করতে হবে। ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, এটাই হচ্ছে সিরাতের আজকের মূল আলোচনার বিষয়, যে আমাদেরকে রাসূলের রঙে রঙিন হতে হবে। রাসূলকে শুধু ভালোবাসলেই হবে না, রাসূলকে ভালোবাসার প্রমাণ দিতে হলে রাসূলের অনুসরণ করতে হবে। যারা রাসূলকে অনুসরণ করে তারাই রাসূলকে প্রকৃত অর্থে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজের মানুষ দেখবেন রাসূলের অনুসরণ করে না, কিন্তু রাসূলকে ভালোবাসে, এত বেশি ভালোবাসে, তা রাসূলকে ভালোবাসতে গিয়া তারা মিলাদার আপনার মিলাদার কিয়াম করে তাদের ভালোবাসা তারা সীমাবদ্ধ করে রেখে দেয়। তারা বলে আমরা রাসূল আশেকে রাসূল। তারা কি বলে? আমরা আশেকে রাসূল। অথচ রাসূলের অনুসরণ তাদের জীবনে নাই, ব্যক্তি জীবনে নাই, পারিবারিক জীবনে নাই, অর্থনৈতিক জীবনে নাই, রাজনৈতিক জীবনে নাই, এক কথায় পুরা জিন্দেগিতে রাসূলের কোনো অনুসরণ নাই। তারা আজকে বড় বড় আশেক রাসূল সেজে বসে আছে, ঠিক কিনা বলেন? এরা হচ্ছে ভণ্ড আশেকে রাসূল। যারা আল্লাহ রাসূলের অনুসরণ করে এরাই হচ্ছে প্রকৃত আশেকে রাসূল, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আপনাকে একটা জিনিস প্রশ্ন করে বলেন তো দেখি, এমন কোন একটা দিক আছে কি যে দিকটা রাসূল দেখাই দিয়ে যান নাই? আছে? তিনি আপনার একজন আদর্শবান পিতা ছিলেন, আদর্শবান স্বামী ছিলেন, আদর্শ নানা ছিলেন, আদর্শ সেনাপতি ছিলেন, আদর্শ ইমাম ছিলেন, খতিব ছিলেন, আদর্শ নেতা ছিলেন, সর্বোপরি আদর্শ সেনানায়ক ছিলেন, সর্বোপরি আদর্শ সেনাপতি ছিলেন, আদর্শ রাষ্ট্র আপনার কি বলে রাষ্ট্রপ্রধান ছিলেন, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খয়রুল কুরুনি করনি, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ, বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এই রাসূলের আদর্শের সৈনিক হতে চাই কিনা বলেন? আজকে আমরা দেখেন দুনিয়ার আপনার পাতি নেতা সাথী নেতার পিছনে ঘুরে ঘুরে আমাদের সময়টা নষ্ট করতেছি, ঠিক কিনা বলেন? এবং নেতার পিছনে আমরা ঘুরি যে নেতা জীবনে নামাজ পড়ে না, যে নেতা জেনা করে, ঘুষ খায়, মদ খায়, বিভিন্ন আজে বাজে শয়তানি কাজ কারবার করে, ঠিক কিনা বলেন? ওই নেতাদের পিছনে ঘুরে ঘুরে আমরা আমাদের নিজের জীবনটাও শেষ করছি, আখিরাতের জীবনটাও শেষ করে দিয়েছি, বলেন ঠিক কিনা? যেন ভাইয়ের আমার, আমাদের এই নামাজের আগে আলোচনা করেছে সালাউদ্দিন অনেক গুরুত্বপূর্ণ তিনি কথা বলেছেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক মানুষকে তার নেতা সহকারে ডাকা হবে। আপনি যদি দুনিয়াতে সাথী নেতা পাতি নেতার পিছনে ঘুরে আপনার সময়টা নষ্ট করেন, যারা নামাজ জানে না, ওযু জানে না, গোসল জানে না, যারা আল্লাহর দিকে আল্লাহকে সিজদা করে না, আল্লাহকে মানে না, আবার এরকম আমাদের সমাজে নেতা আছে যারা বলে আমি ইসলামী শরীয়তের আইনে বিশ্বাস করি না, বলে নাউজুবিল্লাহ। এখন বলেন তো শরীয়তটা কার দেওয়া? শরীয়ত মানে কি? ইসলাম। শরীয়ত মানে কি? ইসলাম। ইসলামের বিধানগুলোই হচ্ছে শরীয়ত। আর যে নেতা বলে আমি শরীয়তের আইন মানি না, বিশ্বাস করি না, ও নেতা কি মুসলমান? ও নেতা কাফের, নিশ্চিত সে কাফের। ওই নেতার অনুসরণ যারা করবে তারাও কিন্তু কিন্তু পরকালে জাহান্নামে ক্ষতিগ্রস্ত হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে আমার প্রিয় পাত্র হতে চাইলে, আমাকে ভালোবাসতে চাইলে ফাত্তাবিউনি, আমি রাসূল, আমাকে অনুসরণ পরিপূর্ণভাবে করতে হবে। রাসূলের অনুসরণ আপনি কেমনে করবেন? রাসূল যেভাবে চলেছেন, যেই যেই কাজগুলি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের ভিতরে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী, আমি নবী আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছে তোমরা তা গ্রহণ করো, আর আমার নবী তোমাদেরকে যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
রাসূল যা দিয়েছেন তা তোমরা আনন্দে গ্রহণ করো, সেটা মেনে নাও। আর রাসূল যার থেকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো, তাহলে রাসূলের অনুসরণ করা হবে। ঠিক কিনা বলেন আমার ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলছেন তাহলে কি হবে? ইহবিবুকুমুল্লাহ, যদি আমার রাসূলের অনুসরণ করো, রাসূলকে মেনে চলো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো বলে সুবহানাল্লাহ। আর কি শুধু এতটুকুই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাকে ভালোবেসে আমি শেষ করব না, তোমার জীবনের যত গুনাহ আছে আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবো বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বলেন তো দেখি, দুনিয়াতে এমন কোন মানুষ আছে যে মানুষকে অনুসরণ করলে জীবনের গুনাহ খাতা মাফ হবে, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? আছে কি এরকম মানুষ? বরঞ্চ এরকম আছে দুনিয়াতে আপনি যার সাথে মান তাশাব্বাহা মিন কওমিহি ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত।